প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা জানার চেষ্টা করব দেশীয় টক বড়ইতে কি কি পুষ্টি উপাদান সমৃদ্ধ আছে, এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব বা ফলো করেননি অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে যাবেন। টক বড়ইতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর উপাদান। ভিটামিন সি শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। টক বড়ই হজম শক্তিতে সাহায্য করে থাকে। যাদের কোষ্ঠকাঠিন্য, এই কোষ্ঠকাঠিন্য টক বড়ইতে দূর করে থাকে। টক বড়ইতে আছে আমিষ, খনিজ, আয়রন, ফাইবার, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। টক বড়ইতে ভিটামিন সি থাকার কারণে এটি দাঁতের এবং কি রক্তের চলাচল সঞ্চালন করে থাকে। দাঁতের হাড় এবং কি দাঁতের মাড়িকে শক্ত করে থাকে টক বড়ই। টক বড়ই রক্ত শূন্যতাকে দূর করে। টক বড়ই ডায়রিয়া জনিত রোগকে সমস্যার সমাধান করে। টক বড়ই আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো একটি উপযোগী খাবার।